থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই সকলে ভাবছেন 20 টাকায় কি 10খানা রাজ্য ঘুরে আসা আদৌ সম্ভব? না, আর ভনিতা না করে সত্যি করেই বলছি। বোলপুরে রয়েছে srijani shilpagram। এখানে মাত্র 20 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা ঘুরে আসতে পারবেন 10-10টা রাজ্য। চলুন একটু দেখে নেওয়াই যাক।
উত্তর পূর্ব ভারতের একাধিক শিল্পীর তৈরি সৃষ্টি রয়েছে এই সৃজনী গ্রামে। এখানে রাঢ়বঙ্গের মানুষের উৎসব, লোকসংস্কৃতি থেকে শুরু করে আদিবাসী সাঁওতালিদের উৎসব এবং তাদের জীবনযাত্রা দেখানো হয়েছে।
শিল্পীদের শিল্পের মাধ্যমে উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গার মানুষের জীবনযাত্রা বিভিন্ন আঙ্গিকে খুব নিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই সৃজনী গ্রামে রয়েছে আস্ত একটি পুকুর। গাছের ছায়ায় সেই পুকুর পাড়ে বসলে দিন কিভাবে কেটে যায় সেই উপলব্ধি অবর্ণনীয়।
পুরো জায়গাটি ঘুরে দেখতে প্রায় ঘন্টা তিনেক সময় লাগতে পারে। তবে একটা জিনিস চেষ্টা করবেন, শীতের সময় যাওয়ার। তখন গেলে আপনারা জায়গাটি খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন।
খুব কম লোকেই সৃজনী গ্রামে গিয়ে থাকেন। এই সৃজনী গ্রামেও কিন্তু শিল্পীদের তৈরি বিভিন্ন সামগ্রী বিক্রি হয়। ইচ্ছে করলে সেখানে গিয়েও কেনাকাটা করতে পারেন। তাই আর দেরি না করে বেরিয়ে আসুন শান্তিনিকেতনের এই অফবিট গ্রাম থেকে।